মৃত্যুর পরে মানুষ কোথায় যায়? আত্মার যাত্রা কি সত্যিই শেষ, নাকি শুরু হয় এক নতুন অধ্যায়? এই গল্পে জানতে পারবেন একজন সাধারণ মানুষের মৃত্যুর পরে তার আত্মিক ভ্রমণ, যমলোক, চিত্রগুপ্তের বিচারসভা, প্রেতলোক এবং পুনর্জন্মের অভিজ্ঞতা। হিন্দু শাস্ত্র ও কল্পনার ছোঁয়ায় গড়া এই আধ্যাত্মিক গল্পটি আপনাকে ভাবাবে, শেখাবে ও হৃদয় ছুঁয়ে যাবে। গল্পের নাম মৃত্যুর পরের যাত্রা। জীবন তো একটা ভ্রমণ মাত্র, কিন্তু মৃত্যু সে তো এক নতুন সূচনা। পশ্চিমবঙ্গের এক প্রাচীন গ্রামে থাকতেন এক বৃদ্ধ পণ্ডিত, নাম তার শ্রীধর চক্রবর্তী। তিনি ছিলেন সংস্কৃতজ্ঞ পুরোহিত এবং আত্মিক পথের এক ধ্যানী পথিক। একদিন গ্রামের এক কিশোর নাম রঞ্জ তাকে জিজ্ঞেস করল, ঠাকুরদা, মানুষ মরে গেলে কোথায় যায়? কি হয় তারপর? শ্রীধর একটু হাসলেন, বললেন, তুই শুনবি? তবে চল, আমি তোকে এক গল্প শোনাই। এটা গল্প, আবার সত্যও হতে পারে। একজন মানুষ নাম অরিন্দম। কর্মঠ, পরিবারপ্রেমী, কিন্তু কখনো ঈশ্বর বা আত্মা নিয়ে ভাবেননি। একদিন হঠাৎ হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়। মৃত্যুর পর যখন তার আত্মা শরীর ছেড়ে বেরিয়ে আসে, সে নিজেকে নিজের মৃতদেহের সামনে দাঁড়ানো দেখে। পরিবার কান্নাকাটি করছে, সবাই শোকস্তব্ধ। কিন্তু অরিন্দম কিছু বুঝতে পারছে না। তার শরীর তো ওখানে, তাহলে সে এখানে কে? এক স্বর্গীয় আলো জ্বলে উঠল এবং সেই আলো থেকে বেরিয়ে এল এক পুরুষ, সাদা ধুতি, দীপ্তিময় মুখ, চোখে শান্তি। তিনি বললেন, অরিন্দম এসো, এবার তোমার যাত্রা শুরু। তুমি কে? জিজ্ঞেস করল অরিন্দম। আমি যমদূত। আমি তোমাকে নিয়ে যাব যাত্রাপথে, মৃত্যুর পরের পথে। যাত্রা শুরু হল এক অলৌকিক পথ দিয়ে, যেন আকাশের সেতু, ছায়া আলো ঘেরা। অরিন্দম দেখল তার পেছনে কত আত্মা চলছে, কেউ আনন্দে, কেউ শঙ্কায়। আমার সঙ্গে এরা কারা? সে জানতে চাইল। যমদূত বললেন, তোমরা সবাই একই দিনে মৃত। এই পথ সকলের জন্য নয়, কারো জন্য আলো, কারো জন্য অন্ধকার। অরিন্দম দেখতে পেল কিছু আত্মা একদম হালকা, যেন বাতাসে মিলিয়ে যাচ্ছে। আবার কেউ কেউ ভারী, নিচে নিচে নামছে। যমদূত বললেন, যারা পুণ্য করেছে তারা উপরে উঠে স্বর্গলোকে যাবে, আর যারা পাপ করেছে তারা নামবে নরকে গিয়ে। আর আমি? অরিন্দম কাপা গলায় জিজ্ঞেস করল। তোমার বিচার হবে, চল। এক বিশাল মহল, ভিতরে এক সিংহাসনে বসে আছেন চিত্রগুপ্ত। সামনে একটা বিশাল পুস্তক, অরিন্দমের জীবনগ্রন্থ। চিত্রগুপ্ত বললেন, অরিন্দম, তুমি মানুষের মতো বেঁচেছিলে, কিন্তু আত্মা নিয়ে কিছু ভাবনি। পাপ পুণ্য মিশ্র। তুমি কারো ক্ষতি করনি, কিন্তু অহম ছিল। তাই তোমার বিচার কঠিন। তার জীবনভর সমস্ত কাজ, কথা, চিন্তা স্ক্রিনে ভেসে উঠল, ভালোবাসা, অভিমান, রাগ, দয়া সব। শেষে চিত্রগুপ্ত বললেন, তোমার পুনর্জন্ম হবে, কিন্তু তার আগে তোমাকে যেতে হবে প্রেতলোক, কিছু শিখতে হবে। প্রেতলোক এক অদ্ভুত জগৎ। এখানে গাছ নেই, সূর্য নেই, শুধু হালকা আলো আর অসীম নীরবতা। অরিন্দম সেখানে দেখল কিছু আত্মা যারা দেহ ছেড়েছে কিন্তু মায়া কাটাতে পারেনি।
তারা কাঁদে, ডাকে, কিছু কেউ বোঝে না। সে নিজেও ধীরে ধীরে বুঝতে লাগল তার জীবনের কত কিছু সে অপচয় করেছে। মা বাবার ভালোবাসা, স্ত্রীর চোখের জল, সন্তানের নির্ভরতা সব যেন এখন তীব্র হয়ে ওঠে। এক বৃদ্ধ আত্মা এসে বলল, তোমার কষ্টটা শেখার মতো। যদি নিজেকে বদলাতে পারো, তবে জন্ম পাবে। অরিন্দম ধ্যান করতে শুরু করল। প্রেতলোকে কেউ ধ্যান করলে তারা ধীরে ধীরে আত্মজ্ঞান পায়। অরিন্দম বুঝল আত্মা চিরন্তন, দেহ মাত্র বাহন। সে অনুশোচনা করল, ঈশ্বরের কাছে ক্ষমা চাইল। একদিন এক উজ্জ্বল আলো এসে তাকে ছুঁয়ে দিল। যমদূত আবার এলেন। অভিনন্দন অরিন্দম, তুমি প্রস্তুত। এবার তোমার পুনর্জন্ম হবে। তুমি একটি গরিব ঘরে জন্মাবে, কিন্তু তুমি শুদ্ধ আত্মা হিসেবে ফিরবে। অরিন্দম ধীরে ধীরে মিলিয়ে গেল। এক নবজাত শিশুর কান্না দিয়ে তার যাত্রা আবার শুরু হল। শ্রীধর পণ্ডিত বললেন, রঞ্জ, এই গল্পটা তোকে ভাবার জন্য দিলাম। মৃত্যুর পর আত্মা কোথায় যায় সেটা কেউ পুরো জানে না, কিন্তু হিন্দু শাস্ত্র বলে আত্মা অজর অমর। সে বারবার জন্ম নিয়ে নিজের ভুল সংশোধন করে মুক্তির দিকে এগিয়ে যায়। রঞ্জ বিস্ময়ে বলল, তাহলে ঠাকুরদা, কেউ যদি জীবনে খুব ভালো কাজ করে সে কি কখনো আর জন্ম নেয় না? হ্যাঁ, তখন সে মোক্ষ পায়, অর্থাৎ আর পুনর্জন্ম নয়। সে পরম আত্মার সঙ্গে মিলিত হয়, ঠিক যেমন নদী সাগরে মিশে যায়। এই ছিল আজকের গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের আরও আধ্যাত্মিক গল্প পেতে চোখ রাখুন Eternal Truth চ্যানেলে।